হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার রান্না করতে চলে এলাম। তো প্রথমে আমি মাছটাই দেখাচ্ছি। এখানে দেখো 4 পিস কাতলা মাছ নিয়ে এসছে। তো এই আলু, নতুন আলু, এগুলো খেতে খুব ভালো লাগে এই আলুগুলো। তো আলু সেদ্ধ করে আজকে একটা মাছের ঝোল করব। আর এখানে দুটো টমেটো নিয়েছি। এইভাবে সেদ্ধ করে মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আমরা ডিম দিয়ে খাই বা অন্য কিছু দিয়ে খাই, কিন্তু আজকে মাছ রান্না করব আলু সেদ্ধ করে। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, রেসিপিটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, কারা কারা এইভাবে রান্না করো সেটাও আমার সঙ্গে একটু শেয়ার করো, ভালো লাগবে। তো চলো মাছটাকে প্রথমে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিই। এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ছুলে নিয়েছি। তো এখন আমি মাছটাকে একটু ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে, নিয়ে ভেজে নিতে হবে। খুব ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার সময় এই নতুন আলুগুলো ওঠে, এগুলোতে মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। কীভাবে বানাবো একটু তোমরা দেখবে, ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা এইভাবে একবার বানিয়ে খেও, যদি ভালো লেগে থাকে তাহলে একটু জানিও যে কেমন লাগলো। তো প্রথমে মাছটাকে ভালো করে আমি 4 পিস মাছ নিলাম, বাকি মাছটা রেখে দিয়েছি। এই 4 পিস মাছে এটা ঝোল বানিয়ে নেব। মাছটা খুব বড় ছিল, মানে ছোট মাছ না, অনেকটা বড় ছিল, যার জন্য আমি এইভাবে রান্না করব। আলু দিয়ে, আলু কেটে বা শুধু পেঁয়াজ রসুন দিয়ে তো আমরা খেয়েই থাকি, এইভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে তেলটা গরম করে নেব প্রথমে। এখানে আমি তেলটা গরম করতে দিয়েছি, এটা ফরচুনের সানফ্লাওয়ার। তো এখানে মাছগুলো প্রথমে ভেজে নিতে হবে ভালো করে। আজকে একটু তেলটা বেশি করে দিয়েছি, আমি তো কম তেলে রান্না করি। এই মাছগুলো একটু বড় মাছ তো ভালো করে ভাজতে হবে, তেলটা একটু বেশি দিয়েছি। তো প্রথমে মাছটাকে ভেজে নিই। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এখানে আমি এই আলুগুলোকে একটু ভেঙে ভেঙে নেব, এত বড় বড় আলু ভালো লাগবে না, একটু ভেঙে নিতে হবে। আমি এই মাছের ইয়ের মধ্যে আমি আলুগুলোকে একটু ভেঙে নিলাম। একটু ভাঙা ভাঙা করে নিলে ঝোলটা ভালো হবে।
মাছটা অনেকটা ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেবো। ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। আমি দুটো পেটি মাছ আর দুটো গাড়া মাছ নিলাম, আর বাকি মাছগুলো আমি পরে রান্না করব। দেখো মাছগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে যেন ভেতরটা ভালো করে ভাজা হয়। আর খুব একটা কড়া করেও ভাজলে ভালো লাগবে না, ঝোলের মাছ একটু হালকা করে ভাজলেই ভালো লাগে। মাছটা খুব ভাজা হয়ে গেছে। এখন এই মাছের তেলে আমি আলুগুলো, সেদ্ধ আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো একটু হালকা করে ভেজে নেব, তাহলে আলুগুলো ভাঙবে না, খেতেও খুব ভালো লাগে। দেখো আলুগুলো একটু ভাঙা ভাঙা করে নিয়েছি, ভালো করে ভেজে নিতে হবে। আলুটাকে এভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগে। দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি সেদ্ধ আলু। এখন আলুটাকে আমি উঠিয়ে নেব। এই ঝোলটা আলু সেদ্ধ করে আলুটাকে ভেজে নেওয়াটা নিতে পারে বেশি ভালো লাগে, মানে আলুটাকে ভালো করে ভাজতে হবে, এটাই হচ্ছে এই ঝোলের হচ্ছে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখো সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। কড়াইটা গরম আছে, এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। যেহেতু আলুটা ভেজে নিয়েছি, তেলের পরিমাণটা একটু কম দেবো। এখন আমি ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, আর একটু জিরেটা একটু বেশি করে দেবো, একটু মোটামুটি এক চামচ মতো জিরে দিয়ে দিলাম। আর এখানে দুটো তেজপাতা, এটাকে ভালো করে একটু ইয়ে করে নিতে হবে, ভেজে নিতে হবে। ততক্ষণ আমি এখানে আদা জিরে লঙ্কা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে একটু ধনে আছে। এখন লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নেব। একটু জল দিয়ে মশলাটাকে গুলে নিতে হবে, তাহলে মশলাটা পুড়ে যায় না আর ভালো টেস্টও ভালো হয়। তো আমার এখানে দেখো ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, একটু গন্ধ ছেড়েছে জিরেগুলোর। এখন আমি এই যে এখানে টমেটো, বড় বড় দুটো টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকে একটু ভেজে নিতে হবে। টমেটোটার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা ভালো নরম হবে। লবণ দিয়ে একটু ভেজে নিতে হবে।
টমেটোটা ভালো করে কষে নিয়েছি। এখন আমি এখানে এই যে জলে গুলে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষে নিতে হবে। টমেটোর সঙ্গে মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এখন আমি সুন্দরভাবে কষা হয়ে গেছে। এটা যত কষিয়ে নেওয়া যাবে খেতে তত ভালো লাগবে মশলাটা। এখন আমি এই আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটার সঙ্গে আবার একটু কষিয়ে নেব টমেটো আর মশলাটা। আমরা তো আলু কেটে বা আলু দিয়ে মানে এমনি আলু ভেজে নিয়ে তরকারি করি। একদিন এইভাবে আলু সেদ্ধ করে তরকারি করে খুব ভালো লাগে খেতে। আলু সেদ্ধ করে বড়ি দিয়েও ভালো লাগে, আবার এই মাছ দিয়ে এর আলাদা একটা স্বাদ হয়, খুব ভালো লাগে। টমেটোটা একটু বেশি করে দিতে হবে, তাহলে আরও ভালো লাগবে খেতে। তা আমি তো সবজি দিয়ে মাছ রান্না করি, আমি শুধু মাছ কমই রান্না করি, যে কোনো সবজি দিয়ে আলু দিয়ে রান্না করি মাছটা। আমি প্রতিদিন যেটা খাওয়ার রান্না করি সেটি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কেমন লাগে আর জানি না, কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে। এভাবে রান্না করলাম, আর তোমরা কীভাবে রান্না করো এইসব মাছ বা যে কোনো মাছ সেটাও একটু জানিও, ভালো লাগবে। তো মশলার সঙ্গে আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল ফুটিয়ে রেখেছি, জলটা আমি গরম জলটা দিয়ে দেবো। গরম জলে রান্না করলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো ঝোলটা দিয়ে দিয়েছি। আমি একটু ঝোল করব, যার জন্য একটু জলটা বেশি দিলাম। আর আলু ঝোলে একটু ঝোল না বেশি দিলে আলুটা টেনে নেয়, তখন গাঢ় হয়ে যায়। আর এই ভেজে নিলে পরে আলুটা ভাঙার সম্ভাবনা কম থাকে, আলুটা ভাঙে না, যতটুকু ভেঙে নেওয়া যায় ততটুকুই থাকে। আর এভাবে ভেজে নিলে আলুটা যেরকম সেরকমই থাকে। তো আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, নিয়ে তারপর মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, তো আমি এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। মাছগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে, নিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দিতে হবে। আমি সানরাইজের গরম মশলা গুঁড়ো ব্যবহার করি, এই স্বাদের গন্ধে অতুলনীয়। তো ঝোলটা দেখো ফুটে গেছে সুন্দর হয়ে। এখন আমি নামিয়ে দেবো। এখন সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এটা অল্পতেই খুব মানে স্বাদ হয়, তো আমি সানরাইজের শাহি গরম মশলা গুঁড়োটা আমি ব্যবহার করি। এখন আমি এই গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে নামিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে দেবো।
তো আমার মাছের ঝোল হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এইভাবে পাশে থেকো, তাহলে যে ভিডিও করার এনার্জিটা বাড়ে আর করতে ভালো লাগে। তাছাড়া যদি ভিডিওগুলো একদম আমার এই ওয়াচ টাইম বাড়ছে না, তোমরা একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখে নিও। একটু একটু হেল্প করো বন্ধুরা সবাই মিলে। তো এখন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।